আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি জিরা পানি বানাবো। আর জিরা পানি বানাতে আমি কি কি ইউজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে গোলমরিচ, আর এটা পুদিনা পাতা, পুদিনা পাতাটা একদম তাজা। আর এটা হচ্ছে বিট লবণ, আদা, লেবু, প্রধান উপকরণ জিরা আর চিনি। এবার আমি জিরাটা ভেজে নিব চুলায়। যে জিরাটা ভেজে নিচ্ছি, যখন জিরাটা এক প্রায় ভাজা হয়ে যাবে তখন এখানে গোলমরিচটা অ্যাড করে নিতে হবে। এই যে গোলমরিচটা সামান্য একটু ভাজা দিলেই হবে। এই যে ভাজা হয়ে গেছে প্রায়। আর এটা ভাজা হয়ে গেলে আমি গুঁড়া করে একটা বোতলে ভরে নিব। এই যে জিরা ভাজা হয়ে গেছে, আর আমি জিরাটা কিন্তু গুঁড়া করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি পুদিনা পাতা আর এটা হচ্ছে আদা কুচি একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এই যে আমি ছেঁকে নিয়ে আসছি, দেখুন। আর এখন আমি এটার মধ্যে একে একে সব উপকরণগুলো মিশিয়ে নিব। এই যে জিরা আর গোলমরিচ যে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচ দিয়ে দিলাম চায়ের চামচের। এখানে বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে, আপনি কতটুকু পরিমাণে বানাবেন সেটার উপরে নির্ভর করবে। আর এখানে আমি স্বাদমতো লবণ, আর এখানে দিয়ে দিলাম বিট লবণ, এটাও স্বাদমতো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এটা সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার কারণ হচ্ছে সহজেই এটা পানির সাথে মিশে যায় তাই। আর চিনি দিলে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয়, এই জন্য আসলে আমি এখানে সুগার সিরাপ অ্যাড করেছি। একটু খেয়ে দেখলাম যে এখানে সব কিছু ঠিক আছে কি না, একটু চিনির প্রয়োজন, মানে মিষ্টির প্রয়োজন, তাই সুগার সিরাপ দিয়ে দিলাম এখানে আরও দুই চামচ। এবার একটু নাড়িয়ে নিলাম। আর এখন এই বাড়তি যে জিনিসগুলি আছে এগুলোর প্রয়োজন নাই, এখান থেকে সবগুলোই অ্যাড করা হয়ে গেছে, তাই আমি এটা সরিয়ে নিলাম। আর এখানে আমি একটু লেবুর রস দিচ্ছি। অনেকেই এখানে লেবুর রস ইউজ করে না, আমি ইউজ করলাম। আর এখানে ইন্ডিয়ার লোকজন এই জিরা পানিতে হিং ইউজ করে, হিং দিলে নাকি খেতে ভালো লাগে, কিন্তু আমার কেন যেন মনে হয় মুসলিমরা হিং খেতে পছন্দ করে না, আমি হিং খেতে পছন্দ করি না, তাই এখানে হিং অ্যাড করিনি। আর এই পর্যায়ে আমি কিছু বরফের টুকরা এই গ্লাসে দিয়ে দিচ্ছি, কারণ এই গ্লাসেই আমি খাবো, তাই আমি একদম গ্লাসটা ভরে বরফের টুকরা দিয়ে দিচ্ছি এখানে। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পর্যায়ে আমি গ্লাসের শরবতটা দিয়ে দিলাম, আর একটু গার্নিশ করে নিচ্ছি এক টুকরো লেবু দিয়ে আর পুদিনা পাতা দিয়ে। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতেও দারুণ মজা। আর আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।